আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে গত জুলাই আগস্টের বিপ্লবের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে নানাভাবে আমাদের বিপ্লব কিংবা গণ অভ্যুত্থানকে প্রতি বিপ্লবে রূপদান করার জন্যে কিংবা এই সরকারকে বিপাকে বা বিপদে ফেলার লক্ষ্যে নানাভাবে নানা নামে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টায় রত আছে। আর সেই চেষ্টার ধারাবাহিকতায় তিনি গত পরশুদিন বা গতকালকে, যেটাই মেনশন করেন, কারণ বাংলাদেশের টাইমের সাথে যুক্তরাষ্ট্রের টাইমের বেশ ফারাক রয়েছে। এনিওয়ে, তো তারই ধারাবাহিকতায় সর্বশেষ তিনি ভারত থেকে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিংবা দেশবাসীর উদ্দেশ্যে একটি নিম্নমানের ভাষণ উপস্থাপনের একটি ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র জনতা, অনলাইন অ্যাক্টিভিস্ট সবাই মিলে আমরা একটি নতুন আন্দোলনের ডাক দেই। সেটি হচ্ছে বুলডোজার নিয়ে আমরা 32 নাম্বারে যাব এবং 32 নাম্বারকে বুলডোজার দিয়ে গুড়িয়ে ধুলায় মিশে দেব, যদি সে ভাষণ দেওয়ার দুঃসাহস দেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সে তার এই নিম্নমানের ভাষণ দেওয়া থেকে বিরত থাকেনি। এরপরেই আপনারা জানেন যে ধানমন্ডির 32 নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার জন্যে ঢাকাবাসী সহ বিভিন্ন অঞ্চলের আপনার সংগ্রামী ছাত্র জনতা, প্রায় লাখ লাখ মানুষ সেখানে জড়ো হয়। যদিও কিছুটা বাধার সম্মুখীন হয়েছিল সেনাবাহিনীর দ্বারা, কিন্তু সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা অবশেষে ধানমন্ডির 32 নম্বর বাড়িটাকে অনেকটাই ধুলার সাথে মিশিয়ে দিয়েছেন।
পাশাপাশি তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় স্বৈরাচার শেখ হাসিনার দোসর বা তার দলের কালপ্রিট যারা ছিল, দুর্নীতিবাজ, খুনি কিংবা নারী লোভী, চরিত্রহীন লম্পট, কথিত রাজনীতিবিদ আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরেও বলা যায় হামলা চালানো হয় বা বাড়িঘরেও ভাঙচুর চালানো হয় এবং সে সমস্ত বাড়িঘরে যেখানে শেখ মুজিবের প্রতিকৃতি কিংবা নাম ফলক ছিল সেগুলো ভাঙচুর করা হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায় যে সমস্ত আওয়ামী লীগের নেতারা স্বৈরাচার হাসিনা ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল এবং স্ব স্ব এলাকায় একটা আতঙ্কের সাম্রাজ্য কায়েম করেছিল, সে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বাড়িতেও হামলা চালানো হয়, ভাঙচুর চালানো হয়, আগুন দেওয়া হয়। তো এইটা নিয়ে আমাদের সুশীলদের মধ্যে এক ধরনের মায়া কান্না আমরা লক্ষ্য করছি। তো এই আলোচনাটা করার আগে রিলেটেড আরেকটি আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে এই যে আপনার শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে বাংলাদেশে যে একটা নতুন উত্তেজনা বা বাংলাদেশে যে ছাত্র জনতার একটা নতুন আন্দোলন, নতুন আঙ্গিকে তারা এসেছে যে শেখ হাসিনার বা শেখ পরিবারের নাম চিহ্ন কিংবা আওয়ামী লীগের নাম চিহ্ন মুছে দিতে হবে, এরা যাতে আর পুনর্বাসিত হতে না পারে সে ব্যবস্থা করতে হবে। তো এই যে একটা আন্দোলন চলছিল, এই আন্দোলনের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে ফেসবুকে একটা ছবি বিভিন্ন আইডি থেকে পোস্ট করা হয়েছিল যে প্রথম আলো ভবন, যেটা এই প্রথম আলোর ভবনটা দেখিয়ে বলা হয়েছিল যে এইটা হচ্ছে প্রথম আলোর একটি ভবন, অনেক সুন্দর একটি ভবন, জাস্ট আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। মানে কৌশলে বলা যায় এক ধরনের প্রচারণা চালানো হয়েছে যাতে মানে 32 নম্বরে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঠিক অনুরূপভাবে আওয়ামী লীগের দোসর বা শেখ হাসিনা বা দিল্লির দোসর এই প্রথম আলো ভবনটিকেও যেন গুড়িয়ে দেওয়া হয়, কৌশলে এই প্রচারণায় চালানো হয়েছে বলে অনেকের ধারণা। আমিও সেটাই ধারণা করেছি হয়তো। তো আমি এনটিভির একটি প্রতিবেদন দেখলাম যেখানে বলা হয়েছে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা আপনার প্রথম আলো ভবনের সামনে চতুর্দিকে নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়েছে, অর্থাৎ প্রথম আলো ভবনে যাতে হামলা না হয় যে কারণে সেখানে সেনা বা পুলিশ মোতায়েন করা হয়েছে।
প্রশ্ন হলো যে প্রথম আলো কি রাষ্ট্রীয় কোনো সংস্থা? প্রথম আলো কি রাষ্ট্রীয় কোনো অর্গান, রাষ্ট্রীয় কোনো অধিদপ্তর? তাহলে মানে আমি প্রশ্নটা রাখছি, হয়তো উত্তরে আপনারা বলবেন যে না, এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান। তো তাহলে এই প্রতিষ্ঠান রক্ষায় আমাদের রাষ্ট্রীয় দুটি বাহিনী সেখানে কেন মোতায়েন করা হলো? এই আরেকটা প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নের উত্তরে আবার অনেকেই হয়তো বলতে পারেন যে নায়েব ভাই, রাষ্ট্রীয় যে বাহিনী, আইন শৃঙ্খলা যে বাহিনী বা আমলাতন্ত্র যাই বলেন, প্রশাসন, স্পেশালি মানে ফোর্স হিসাবে যারা কাজ করে, যেমন সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, র্যাব, তাই না, বা ডিজিএফআই, এনএসআই, তারা যদিও বিহাইন্ড the সিনে কাজ করে, তো ওভারঅল এই যে ফোর্স হিসাবে যারা কাজ করে তাদের দায়িত্বটা আসলে কি? তাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষের জান এবং মালের নিরাপত্তা দেওয়া। তো প্রথম আলো তো বাংলাদেশের মানুষের জান এবং মালের অংশ, কারণ প্রথম আলোতে অনেক মানুষ চাকরি করে, তাদের জীবনের একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, এবং প্রথম আলো হচ্ছে একটি মালের নাম, এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান বা এটি একটি সংবাদ মাধ্যম, সুতরাং এটি এক ধরনের সম্পদের মতো, সম্পত্তির মতো। সুতরাং এটি রক্ষার দায়িত্বও অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সুতরাং এখানে তো রাষ্ট্রের যে কোনো ফোর্সের বাহিনী এখানে আসতেই পারে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, এটাই তো আইন বা এটাই তো তাদের দায়িত্ব। তাহলে আপনি এমন প্রশ্ন কেন করছেন যে এটি কি রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান, এখানে কেন সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হলো? এই প্রশ্নটা এই জন্যে করছি যে 32 নাম্বার তো রাষ্ট্রের একটি ভবন, 32 নাম্বার তো শেখ মুজিব খারাপ মানুষ ছিল, তাতে কোনো সন্দেহ নাই। আবার এই প্রতিষ্ঠানটাও যে শেখ মুজিব বৈধ টাকায় করেছিলেন সেটাও না, এটাও একটা অবৈধ প্রতিষ্ঠান বলবেন, মানে একটা ভবন বলতে পারেন। তো আমি জাস্ট বিতর্কের খাতিরে একমত হয়ে আলোচনা করতে চাচ্ছি যে 32 নাম্বার সেটা অবৈধ স্থাপনা হোক বা শেখ মুজিবের দুর্নীতির টাকায় করা হোক, যাই হোক, এটা শেখ মুজিবের একটা বাসভবন। সেখান থেকেই শেখ মুজিব স্বৈরাচার হয়েছিল এবং সেই বাড়িতেই সেই স্বৈরাচারকে দমন করা হয়েছিল 15ই আগস্ট 1975-এ। এরপর এই বাড়ির নাম ভাঙিয়েই শেখ হাসিনার স্বৈরাচার হয়েছিল। তো যেভাবেই আপনি চিত্রায়িত করুন, এটা একটা বাড়ি, বাড়িটা যারই হোক, তো এটি রাষ্ট্রের একটা মাল কিনা মাল। তো আমার কথা হলো যে যখন ছাত্র জনতা ঘোষণা দিল যে শেখ হাসিনা ভাষণ দিলে, শেখ হাসিনা ভাষণ দিলেই আমরা 32 নাম্বার ভেঙে ফেলবো, মাটির সাথে গুড়িয়ে দেব, এটা তো ঘোষণা দিয়েই তারা এসছে। তো তাহলে সেখানে সেনাবাহিনী এবং পুলিশ আগে থেকেই মোতায়েন করা হলো না কেন?
অনেকেই বলবেন যে নাইব ভাই, সেনাবাহিনী তো সেখানে গিয়েছিল, কিন্তু সেনাবাহিনী তো আসলে এই জনতার ঢল ঠেকাতে পারেনি, জনতার স্রোত ঠেকাতে পারেনি। সেনাবাহিনী তো সেখানে গিয়েছিল, কিন্তু কথা হলো সেনাবাহিনী কখন গিয়েছিল? সেনাবাহিনী তো আক্রমণের আগে যায়নি। এক। দুই হচ্ছে, আচ্ছা ভালো কথা, 32 নম্বরে সেনাবাহিনী গিয়েছিল, কিন্তু যে আওয়ামী লীগের নেতাদের অন্যান্য, মানে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা নির্যাতন করেছিল তাদের বাড়িতে তো হামলা করা হয়েছে, সেখানে কেন পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়নি? মানে আওয়ামী লীগের নেতারা খারাপ, তাতে কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগের নেতার দুর্নীতির টাকায় ওই বাড়ি, তাতেও কোনো সন্দেহ নাই। কিন্তু বাড়ি তো এটা রাষ্ট্রের সীমানার মধ্যে বাড়ি তো, এটা রাষ্ট্রের একটা সম্পদ কিনা? সম্পদ। তাহলে সেখানে সেনাবাহিনী এবং পুলিশ কেন মোতায়েন করা হলো না? শুধুমাত্র প্রথম আলোই কি মানে রাষ্ট্রের সম্পদ? প্রথম আলোতেই কি মানুষ বসবাস করে, আর অন্য জায়গায় যারা বসবাস করে তারা পশু? বিষয়টি কি এরকম? তারা কি অ্যানিম্যাল? না। তো তাহলে বাংলাদেশের এই যে আন্দোলন, আওয়ামী লীগের নাম নিশানা মুছে দিতে হবে, মুছে ফেলতে হবে, শেখ পরিবারের কোনো নাম নিশানা বাংলাদেশে থাকবে না। এই বিষয়টাকে সামনে রেখেই তো তারা এই আন্দোলনে নেমেছে, তাই না? আর এই আন্দোলনের ধারাবাহিকতাই 32 নম্বর থেকে শুরু হয়েছে এবং সেই ধারাবাহিকতা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে। যারা আওয়ামী লীগের শোষক ছিল, নির্যাতক ছিল, জালেম ছিল, তাদের বাড়িঘরে আক্রমণ করা হয়েছে। তাহলে সেখানে কেন সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয় নাই? আমি প্রশ্নটা কেন রাখছি যে 32 নাম্বারটাও মানে স্বৈরাচার হাসিনার একটা প্রতিষ্ঠান, তাই না? আওয়ামী লীগের নেতাদের বাড়িও স্বৈরাচার হাসিনার দোসরদের প্রতিষ্ঠান, প্রথম আলোও তো স্বৈরাচার হাসিনার দোসরদের প্রতিষ্ঠান। তো তাহলে প্রথম আলোকে কেন রক্ষা করলো রাষ্ট্র? এটা হলো আমার প্রশ্নের জায়গা। অন্যান্য প্রতিষ্ঠানগুলো রাষ্ট্র রক্ষা করলো না, প্রথম আলো কেন রাষ্ট্র রক্ষা করছে, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে কুশীলব হিসেবে ভূমিকা পালন করেছে? শেখ হাসিনাকে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে সবচেয়ে মানে সংবাদ মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে প্রথম আলো এবং ডেইলি স্টার। তাহলে প্রথম আলোকে কেন মানে রক্ষা করলো সরকার? আবার প্রথম আলোকে সরকার রক্ষা করলো, কিন্তু অন্যান্য পত্রিকায়ও তো হামলা হতে পারতো, অন্যান্য গণমাধ্যমেও তো হামলা হতে পারতো। তাহলে অন্যান্য গণমাধ্যম কেন রক্ষা করার জন্য পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হলো না? শুধুমাত্র প্রথম আলোকেই কেন করা হলো? প্রথম আলোকে মানুষ কেন সমালোচনা করে? অন্যান্য সংবাদ মাধ্যমগুলোকে তো এত সমালোচনা করছে না, প্রথম আলোকে নিয়ে মানুষ এত সমালোচনা কেন করছে? এই প্রশ্নগুলোর কি জবাব দেবে? এরপরে আসেন, অনেকেই মায়াকান্না করছে যে নায়েব ভাই, এগুলো কি আসলে মব জাস্টিস না? অবশ্যই মব জাস্টিস, আমি তো দ্বিমত পোষণ করছি না। কিন্তু কথা হলো, স্বৈরাচার হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন কি বলেছিল শেখ হাসিনা? শেখ হাসিনা বলেছিল যে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে যদি কখনো সময় আসে তখন আমি খালেদা জিয়াকে এই বাড়ির থেকে বের করে দেব। সময় এসছে, বের করে দিয়েছি, গর্বের সাথে বলেছে। এবং শুধু বেরই করে দেওয়া হয় নাই, বেগম খালেদা জিয়ার বাড়িটাকে বুলডোজার দিয়ে ভেঙ্গে চুরে মাটির সাথে মিশে দেওয়া হয়েছিল। সেটা কি মব জাস্টিস ছিল না? ছিল। তাহলে আজকে যারা মায়া কান্না করছে, বলছে যে এগুলো মব জাস্টিস হচ্ছে, তারা সেদিন কোথায় ছিল? ও, পিঠ বাঁচাতে হবে, কথা বললে পিঠের চামড়া থাকতো না, এজন্য কথা বলেন নাই। আজকে কথা বলছেন, আজকে কথা বলছেন। এগুলো হিপোক্রেসি, এগুলো মুনাফিকি। শুধু তাই নয়, বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের প্রধান, তাই না? এই জন্য এটি হাইলাইটেড হয়েছে, এটি বাংলাদেশের জনগণ জানে। কিন্তু সাতক্ষীরায় গ্রামের পর গ্রাম, আপনারা জানেন যে এটি জামাত অধ্যুষিত এলাকা, তারা জামাত ইসলামীর রাজনীতি করে বলেই বুলডোজার দিয়ে গ্রামের পর গ্রাম, একেবার বলা যায় জামাত শিবির যারা করে প্রত্যেকটা বাড়িতে হামলা করা হয়েছে এবং বলা যায় প্রায় 70-80% বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশে কোনো মিডিয়া সেটি নিয়ে নিউজ করে নাই ভয়তে, এই জন্য বাংলাদেশের জনগণ জানে না। 2014 সালের ঘটনা, আপনারা সাতক্ষীরা গিয়ে তদন্ত করে আসতে পারেন, আমি যদি মিথ্যা বলে থাকি। সাতক্ষীরা গিয়ে তদন্ত করে আসতে পারেন। কই সেই ঘটনা নিয়ে আজকের এই সুশীল যারা, সুশীল না সুচিল আমি জানি না, আজকে যারা মায়া কান্না করছেন, আপনারা সেদিন কোথায় ছিলেন? আপনারা হয়তো বলবেন যে আমাদের সেদিন কথা বলার ক্ষমতা ছিল না। আজকে আপনার কথা বলার ক্ষমতা হয়েছে যেন কথা বলছেন, এটা এক ধরনের হিপোক্রেসি। তখনও বাংলাদেশেই ছিলেন, আজকেও বাংলাদেশেই আছেন। আজকে কথা বলছেন, সেদিন কেন কথা বলেন নাই? ও, তারা জামাত শিবির করত, তারা জামাত শিবির করত, আপনাদের চুলকানিও ছিল, এই জন্য কথা বলেন নাই। আজকে কথা বলছেন, আজকে মায়া কান্না করছেন। আবার এই মায়া কান্না করতে গিয়ে অনেকেই বলার চেষ্টা করছে যে নাইব ভাই, দোষ তো করেছে আওয়ামী লীগের নেতা, দোষ তো করেছে আওয়ামী লীগের নেতা। তা আওয়ামী লীগের নেতা তো এখন ওই বাসায় নাই, সে হয়তো পালিয়ে কোনো একটা দেশে আছে বা গা ঢাকা দিয়ে আছে, কিন্তু তার বাড়িতে তো নারী আছে, শিশু আছে, হয়তো বৃদ্ধ কোনো লোকজনও থাকতে পারে। তো তাহলে তাদের দোষ কি?
হ্যাঁ, এই জায়গায় প্রশ্ন আসতে পারে তাদের দোষ কি? যদি বৃদ্ধ কোনো মানুষ থাকে, যদি শিশু থাকে, তাহলে অবশ্যই কথা বলার জায়গা আছে। কিন্তু আমি যদি বলেন নারী আছে, না, আমি নারীর ব্যাপারে, আমি নারীর পক্ষে এই জায়গায় কথা বলতে পারি না। কারণ আমাদের দেশে মানে এমন একটা মানে সংস্কৃতি চালু হয়েছে যে নারী মানেই একটা দুর্বল জায়গা। কিন্তু নারী তো প্রধানমন্ত্রী বাংলাদেশে কয়েকবার হয়েছে, নারী বিরোধী দলের নেত্রী কয়েকবার হয়েছে, নারী স্পিকার হয়েছে, নারী মন্ত্রী হয়েছে। তো আপনারা নারী শব্দটা বলে মানে এই যে একটা সিন ক্রিয়েট করেন যে নারী মানেই দুর্বল, অথচ সব জায়গায় আপনারা নারীকে অনেক বড় বড় পদে বসিয়ে রেখেছেন। তো তার মানে কি এই পদগুলোকে কি আপনার দুর্বল করার জন্য বসিয়েছিলেন, না নারীর ক্ষমতায়নের জন্য? তার মানে নারীর ক্ষমতা আছে। তাহলে এই নারী বলে একবার নারীর ক্ষমতায়ন চাইবেন, আবার নারী বলে মানে দুর্বলতার একটা সিন ক্রিয়েট করবেন, এটাও আমি মনে করি এক ধরনের হিপোক্রেসি। আমি কথাটা কেন বলছি? এই জন্য বলছি যে নারী বলতে আওয়ামী লীগ নেতার ওয়াইফ, তাই না? নারী বলতে আওয়ামী লীগ নেতার বোন, তাই না? নারী বলতে আওয়ামী লীগ নেতার বয়স্কা মেয়ে, এই তো, এরাই তো নারী। তাছাড়া এই নারীর বাইরে যারা আছে, যেমন শিশু, শিশু তো আর নারী না, হ্যাঁ, এটা একটা দুর্বল পয়েন্ট। হয়তো আওয়ামী লীগ নেতার মা, যার বয়স 80 বছর, হ্যাঁ, তিনি নারী, এটা ঠিক আছে, তিনি নারী, মানে দুর্বল নারী আর কি, এই জায়গা দুর্বলতা আমি দেখাইতে পারি। কিন্তু আওয়ামী লীগ নেতার ওয়াইফ, আওয়ামী লীগ নেতার বোন, আওয়ামী লীগ নেতার মেয়ে, মেয়ের বয়স যদি 18, 21, 22, 20, 25 হয়, যদি একেবারে 10-12 বছর হয়, তাহলে তো সে আর নারী না, সে মেয়ে, শিশু। তো এই তিন শ্রেণীর নারীর ব্যাপারে আমার কথা আছে। আওয়ামী লীগ নেতা ভোট চুরি করেছে, আওয়ামী লীগের নেতা দুর্নীতি করে বাংলাদেশের সম্পত্তি লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আওয়ামী লীগ নেতার এই ওয়াইফ, এই কথিত নারী প্রতিবাদ করে নাই। আওয়ামী লীগ নেতার এই বোন, যিনি আওয়ামী লীগ নেতার বাসায় আছেন, তিনি প্রতিবাদ করেন নাই। আওয়ামী লীগ নেতার মেয়ে, যার বয়স 20, 22, 21, 25, 23, 27, যাই হন, যাই হোক না কেন, সে তো বুঝদার একটি মেয়ে, তার বয়স হয়েছে, যথেষ্ট ম্যাচিউর সে, কোনটা ভালো কোনটা মন্দ সেইটা বোঝার বয়স তার হয়েছে। তার পিতাকে কি সে বাধা প্রদান করেছে? আওয়ামী লীগ নেতার বোন তার ভাইকে কি বাধা প্রদান করেছে এই দুর্নীতি করতে? আওয়ামী লীগ নেতার ওয়াইফ কি তার হাজব্যান্ডকে বাধা প্রদান করেছে এই দুর্নীতি থেকে ফিরে আসার জন্য? বাধা প্রদান করে নাই। অতএব আওয়ামী লীগ নেতা যে অপরাধ করেছে, এই অপরাধের দায়ভার তার স্ত্রী, তার বোন এবং তার ওই মেয়েরও রয়েছে। অতএব এদের ব্যাপারে আমি মায়া কান্না করতে রাজি না।
বৃদ্ধা আওয়ামী লীগ নেতার মা, হ্যাঁ, এটা একটা দুর্বল জায়গা। শিশু আওয়ামী লীগ নেতার মেয়ে, সেটা একটা দুর্বল জায়গা। মেয়ে হোক আর ছেলে হোক, সেটা একটা দুর্বল জায়গা। কিন্তু এই তিন শ্রেণীর মহিলার প্রতি আমার কোনো দুর্বলতা নেই, কারণ তারাও এই দুর্নীতির অংশীদার। তারা কখনোই তার পিতাকে নিষেধ করে নাই, তারা কখনো তার বড় ভাইকে নিষেধ করে নাই, তারা কখনো তার হাজবেন্ডকে নিষেধ করে নাই। নিষেধ করার অনেকগুলো পয়েন্ট আছে। আপনি যদি সত্যিই নৈতিক হন, তাহলে বলবেন, তুমি যদি এই নোংরা রাজনীতি ছেড়ে না দাও, তাহলে তোমার সাথে আমি ঘর সংসার করব না। এটা হলো ওয়াইফের কথা। বোনের কথা হলো, তুমি যদি এই নোংরা রাজনীতি ত্যাগ না করো, তাহলে তোমাকে আমি ভাই পরিচয় দেব না। মেয়ের কথা হলো, তুমি যদি এই নোংরা রাজনীতি ত্যাগ না করো, তাহলে তোমাকে আমি বাপ পরিচয় দেব না। That's it. এটা করেছে কিনা আওয়ামী লীগ নেতার স্ত্রী, বোন অথবা মেয়ে? করেছে কিনা? করে নাই। এর মধ্যে আবার কিছু ছেলেও আছে, পুরুষও আছে। এই জন্য পুরুষদের কথা আনতেছি না এই কারণে যে পুরুষদেরকে নিয়ে কোনো দুর্বল সিন ক্রিয়েট করা যায় না, নারীদেরকে নিয়ে করা যায়, এই জন্য নারীদের উদাহরণটা দিলাম। তো এখন ওভারঅল যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমি শুধু শেখ হাসিনাকে করব না, এর জন্য দায়ী আমাদের বর্তমান সরকার, এর জন্য দায়ী আমাদের সেনাবাহিনী, এর জন্য দায়ী আমাদের প্রশাসন, স্পেশালি যারা ফোর্স হিসাবে কাজ করে, পুলিশ, বিজিবি, র্যাব এবং আনসার, কিংবা ডিজিএফআই, এনএসআই অবশ্যই, আমাদের বিচার বিভাগও বটে। সবাই দায়ী, কম বেশি সবাই দায়ী। আমি কোনোভাবেই ছাত্র জনতাকে দায়ী করব না। ছাত্র জনতা 6 মাস ধৈর্য ধরেছে। মানুষ আইন নিজের হাতে কখন তুলে নেয়? ওই যে আপনারা অনেকেই বলেন যে আইন কেউ নিজের হাতে তুলে নিবেন না, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, কিন্তু একজন মানুষ কখন আইন নিজের হাতে তুলে নেয়? তখনই তুলে নেয় যখন সে বিচারকের কাছে গিয়ে বিচার পায় না, যখন সে বিচার বিভাগের কাছে বিচার চেয়ে বিচার পায় না, তখনই একজন মানুষ আইন নিজের হাতে তুলে নেয়। বাট সেই বিচার পাওয়া না পাওয়ার জন্য মানুষ একটা সময় নেয়, যে ধৈর্য ধরে যে দেখি আমি বিচার পাই কিনা। একান্তই যদি কারোর শক্তি আর না থাকে, তখন সে কি করে? আমি আল্লাহর কাছে বিচার দিলাম, কেয়ামতে আমি আল্লাহর কাছে এই বিচার চাইব। এইটা হচ্ছে মানুষ একজন মুসলমানের শেষ কথা। কিন্তু তার আগে তার যদি শক্তি থাকে, তার যদি জনবল থাকে, তার যদি লোকবল থাকে, তার যদি রাজনৈতিক কোনো শক্তিমত্তা থাকে, তাহলে সেটা সে ব্যবহার করবে বিচার নিজের হাতে তুলে নেওয়ার জন্য।
আপনি দেখেন, এই সরকার ক্ষমতায় আসার সময় কয়েকজনকে নিয়ে সরকার গঠন করেছিল, কিছু সমালোচনা তখনই হয়েছিল। তো সমালোচনা তো সেই প্রথম থেকেই হচ্ছে। এত সমালোচনা হবার পরেও মানে রাস্তার টুকাইগুলোকে ডেকে নিয়ে সরকার গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি তাকে একা দোষ দিব না, কারণ তারও বয়স হয়েছে। যতই তিনি ইন্টেলেকচুয়াল পার্সন হন না কেন, তার যতই মেধা থাক, তার যতই যোগ্যতা থাক, একটা রাষ্ট্রকেও একা চালাইতে পারে না। সবাই একটা রাষ্ট্রের একটা পরিষদ থাকে, মন্ত্রী পরিষদ থাকে, সেই মন্ত্রী পরিষদের সবাই মিলে কিন্তু একটা রাষ্ট্রকে ভালো মতো পরিচালনা করতে পারে। একজন ব্যক্তি কখনো গোটা রাষ্ট্র ব্যবস্থাকে চালাইতে পারে না। তো সেখানে তাকে বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিয়েছে, তো তাদের পরামর্শ নিয়েই তিনি হয়তো তাদেরকে নিয়োগ দিয়েছেন। তবে রাস্তার টুকাই বলেছে, অনেকেই মনে কষ্ট পেয়েছেন। ফারুকী তো রাস্তার টুকাই, ফারুকীর কি যোগ্যতা আছে রাষ্ট্র পরিচালনার, আমাকে বলেন। আমার কোনো যোগ্যতা নেই রাষ্ট্র পরিচালনার মতো, আমার কোনো যোগ্যতা নেই মন্ত্রী হওয়ার মতো, আমার কোনো যোগ্যতা নেই এমপি হওয়ার মতো। কিন্তু ফারুকীকে যে পদে বসানো হয়েছে, ওই পদে যদি আমাকে বসানো হতো, আমি হয়তো খুব ভালো চালাইতে পারতাম না, বাট এটা আমি হলফ করেই বলতে পারি যে ফারুকীর থেকে আমি ওই দপ্তরটা ভালো চালাইতে পারতাম যদি আমাকে দায়িত্ব দিত। আমি বুঝাতে পারছি কিনা আপনাদেরকে? আমার একটা মন্ত্রণালয় চালানোর মতো কোনো যোগ্যতা নাই, আমি এটা স্বীকার করি। কিন্তু ফারুকীকে যে জায়গায় বসানো হয়েছে, ওই জায়গায় যদি আমাকে বসানো হতো, তাহলে ভালো একজন মন্ত্রীর মতো দপ্তর পরিচালনা হয়তো করতে পারতাম না, কিন্তু এটা ঠিক যে ফারুকীর থেকে ভালোভাবে পরিচালনা করতে পারতাম। এখন আপনি বুঝে নেন যে ফারুকী আসলে কে। রাস্তার একটা টুকাই, তাকে মন্ত্রী বানানো হয়েছে। মানে প্রথম থেকেই সমালোচনা হওয়ার পরেও দুনিয়ার অথর্ব, অযোগ্য এবং অদক্ষ মানুষকে নিয়ে এই সরকার সাজানো হয়েছে। এক। দুই হচ্ছে, এই সরকার ক্ষমতায় আসার পর স্বৈরাচারের দোসর যাদেরকে প্রশাসনে বসানো হয়েছে, এদেরকে অপসারণের জন্য কোনো শুদ্ধি অভিযান চালানো হয়নি। যে কারণে শেখ হাসিনা বিভিন্ন সময় প্রতি বিপ্লব করার সাহস দেখিয়েছে এবং এখনো দেখিয়ে যাচ্ছে। আজকে যারা প্রথম আলো অফিসকে রক্ষা করছে, এরা সবাই স্বৈরাচার হাসিনার দোসর। স্বৈরাচার হাসিনার সবচেয়ে বড় দোসর ছিল এই প্রথম আলো ডেইলি স্টার। অথচ সেই পত্রিকা অফিসকে আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে প্রায় 2000 মানুষের প্রাণ আমরা বিসর্জন দিয়েছি, 25,000 ছাত্র জনতাকে আমরা আহত করেছি, এত রক্ত এত ত্যাগের বিনিময়ে আমরা যে স্বৈরাচারকে হটালাম, সেই স্বৈরাচার হটানোর পরেও সেই স্বৈরাচারের দোসররাই এখন সেনাবাহিনী, police, BGB, RAB, Ansar, DGFI, NSI এবং প্রশাসনের বিভিন্ন আমলাতন্ত্র সহ সব জায়গায় বহাল তবিয়তে বসা।
তো তাহলে সেই রাষ্ট্রে আপনি বিচার চেয়ে আপনি বিচার পাবেন কেমনে? সেই রাষ্ট্রে আপনি মব জাস্টিস না করে আপনি বিচারের অপেক্ষায় থাকবেন কেমনে? আপনি দেখেন পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কত নাটক হচ্ছে, গুমের বিচার নিয়ে কত নাটক হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কত নাটক হচ্ছে। এই নাটক দেখার জন্য তো আমরা স্বৈরাচারকে হটাই নাই। তো এর জন্যে আমি ছাত্র জনতাকে একেবারেই দায়ী করতে চাই না, এর জন্য তারা দায়ী না। এর জন্য এক নাম্বার দায়ী শেখ হাসিনা, এর জন্য দুই নম্বরে দায়ী হচ্ছে আমাদের সরকার বা সরকারের আমলাতন্ত্র, প্রশাসন যা আছে সবাই মিলে। দুই নম্বরে দায়ী হচ্ছে সরকার। আর আপনারা যারা মায়া কান্না করতেছেন, আপনারাও কোনো না কোনো অংশে দায়ী। কারণ আপনারা হয়তো বলবেন ভাই দেশে থেকে কথা বলতে পারি নাই, কিন্তু আসলেই কি আপনারা দেশে থেকে কথা বলতে পারেন নাই, নাকি স্বৈরাচারের দোসরের, মানে স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করেছেন, সেটা আমাদের কাছে পরিষ্কার না। কারণ আপনারা দালালি করেছেন, আমরা দেখেছি আপনারা দালালি করেছেন। কই মাহমুদুর রহমানকে তো কেউ বলে না যে স্বৈরাচারের দোসর, আপনাকে কেন স্বৈরাচারের দোসর বলে? আপনিও তো সাংবাদিক, মাহমুদুর রহমানও সাংবাদিক। মাহমুদুর রহমানকে তো কেউ বলে না যে স্বৈরাচারের দোসর। কই মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে তো কেউ বলে না যে তিনি স্বৈরাচারের দোসর। আপনাকে কেন স্বৈরাচারের দোসর বলে? আপনাকে কেন শেখ হাসিনার দালাল বলে, শেখ হাসিনার তেলবাজ বলে, শেখ হাসিনার উচ্ছিষ্ট ভোগী বলে? কেন বলে? এই প্রশ্নের উত্তর আছে আপনার কাছে? নাই। আমি কারোর নাম নিচ্ছি না, আপনারা বুঝে নেন। এরকম দালাল তেলবাজের অভাব নাই এখন। এখন সুচিল মানে চুচিল সেজেছে এখন, এখন চুচিল। <laughs> কিন্তু শেখ হাসিনার সময় দালালি করতো, তেলবাজি করতো, আমরা দেখেছি। অনেকেই বাংলাদেশে থেকে কথা বলেছেন, আবার অনেকেই কথা বলতে পারেন নাই। যারা কথা বলতে পারেন নাই অনেকেই, তাদের কাউকেই কিন্তু বাংলাদেশের জনগণ শেখ হাসিনার দালাল তেলবাজ বলছে না। আপনারা যারা এখন চুচিল সেজেছেন, এই আপনাদেরকেই দালাল তেলবাজ বলতেছে। আসলে বিষয়টা এরকম না যে আপনারা শেখ হাসিনার সময় ভয়ে কথা বলতে পারেন না, আপনারা শেখ হাসিনার দালালি তেলবাজি করেছেন, খুঁটি শক্ত করেছেন, মাসোহারা নিয়েছেন, টাকা পয়সা পেয়েছেন, এই জন্য দালালি তেলবাজি করেছিলেন। এখন বাংলাদেশে থাকার দরকার, হ্যাঁ, স্বৈরাচার হাসিনার দোসরদেরকে একটু পুনর্বাসিত করার দরকার, জামাতে যাতে উত্থান না হয়, হ্যাঁ, এই জন্য কিছু কথাবার্তা বলা দরকার। আপনারাও একটা মিশন নিয়ে এখন মাঠে নেমেছেন, এটা পরিষ্কার। আর সুযোগটা পেয়েছেন যে এখন মত প্রকাশের স্বাধীনতা এসছে, অতএব সুযোগটা যায়, এই সুযোগটা কাজে লাগাই। এই জন্য জামাতকে ঠেকাও, আপনাদের মূল উদ্দেশ্য জামাতকে ঠেকাও। আওয়ামী লীগকে হয়তো পুনর্বাসন করতে পারবেন না, এটা ঠিক, বাট কোনো না কোনো ভাবে ইনিয়ে বিনিয়ে জিলেপির প্যাঁচের মতো কথাবার্তা বলে টলে আপনারা জামাতকে ঠেকাচ্ছেন, এটা আমরা খুব ভালো করে বুঝি।
কারণ জামাত আসলে বোতল খাওয়া যাবে না, জামাত আসলে চুরি করা যাবে না, জামাত আসলে ঘুষ নেওয়া যাবে না, জামাত আসলে দুই নাম্বারি করে টাকা ইনকাম করা যাবে না। এটা আপনারা খুব ভালো করে জানেন। এই জন্যে নানাভাবে জামাতকে ঘায়েল করার জন্য, জামাতকে ঠেকানোর জন্য আপনারা মাঠে নেমেছেন। এটা দিবালোকের মতো পরিষ্কার। আশা করছি আমার জ্ঞানে আমি যেটা বুঝি সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।